সন্তান সন্ততিদেরকে সালাতের আদেশ করো যখন তাদের বয়স 7 বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশর, আর যখন তাদের বয়স 10 বছর তখন তাদেরকে পিটাও সালাতের জন্যে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তাদের বিছানা পৃথক করে দাও। সালাতের জন্য পিটাতে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স 10 বছর। তার আগে বালেগ হওয়ার আগে যখন সে মুমাইয়িজ, ভালো মন্দ পার্থক্য করতে বুঝেছে 7 বছর, তখনই তাকে সালাতের আদেশ করো, সালাতের জন্য বলো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কানা ইউআল্লামু সাবিয়্যু আস-সালাহ ইযা আরাফা ইয়ামিনাহু মিন শিমালিহি। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন যে আমাদের যুগে ছোট বাচ্চাদেরকে সালাত শেখানো হতো যখন সে ডান থেকে বাম কোণটা আলাদা করতে পারত, এই সামান্য বয়স হয়েছে তখনই তাকে সালাত শেখানো হতো। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন। হিশাম ইবনে উরওয়া তার পিতা থেকে বর্ণনা করছেন যে উরওয়া রহিমাহুল্লাহ আন্নাহু কানা ইয়া'মুরু বানিহি বিস-সিয়াম ইযা আতাকুহু ওয়া বিস-সালাতি ইযা আকালু। উরওয়া রহিমাহুল্লাহ তার সন্তানদেরকে সালাতের আদেশ করতেন যখন তারা বুঝতে শিখেছে, একেবারে ছোট কিন্তু বুঝতে শিখেছে, তখনই সালাতের আদেশ করতেন। আর যখনই সিয়াম পালন করার সক্ষম হতেন ছোট থাকতেই, এখনো ফরজ হয়নি, তখনই সিয়ামের আদেশ করতেন। জুনদুব ইবনে আবি সাবিত রহিমাহুল্লাহ বলেন যে কানু ইউআল্লিমুনা as-সাবি as-সালাহ ইযা আদ্দা 20, যে তারা ছোট শিশুদেরকে সালাত শিক্ষা দিতেন যখন তারা 20 পর্যন্ত গুনতে পারত, মানে 1 2 3 এভাবে 20 পর্যন্ত যখন গুনতে পারত, গণনা করতে পারত, তখনই তাদেরকে সালাত শিখাতেন। আপনি চিন্তা করেছেন? মুহাম্মদ ইবনে তালহা ইবনে মুসাররিফ বলেন রহিমাহুল্লাহ যে কানা আবি ইয়া'মুরু নিসাআহু ওয়া খাদিমাহু ওয়া বানাতাহু বিকিয়ামিল লাইল, যে আমার বাবা বাড়ির মহিলাদেরকে, খাদেমকে এবং মেয়ে মানে সন্তান, মেয়ে সন্তান এবং স্ত্রীদেরকে কিয়ামুল লাইল করার আদেশ করতেন রাতে তাহাজ্জুদের জন্য। আর বলতেন সল্লু ওয়ালাউ রাকাতাইনি ফি জাউফিল লাইল, রাত্রে 2 রাকাত হলেও সালাত আদায় করবে, এভাবে তিনি বলতেন।
আমাদের জনৈক এক সালাফ, এই প্রসঙ্গত একটা আসার উল্লেখ করেই দিই, জনৈক এক সালাফ তার এক দাসীকে, কালো দাসীকে বিক্রি করেছিলেন। তো এমন বাড়িতে বিক্রি করেছেন যারা ফজরের সালাত আদায় করে, রাত্রে কোনো সালাত পড়ে না তাহাজ্জুদের। এই দাসী ওই বাড়িতে গিয়ে ফজরের আগে তাদেরকে ডাকে। তো তখন তারা বলে যে আসাহের না, আমরা কি ফজর করেছি, ফজরের সময় হয়ে গেছে? সে দাসী বলছে না, ফজর হয়নি। তো তোমরা কি রাতের সালাত আদায় করো না নাকি? তো তারা বলছে যে না, আমরা রাতের সালাত পড়ি না, শুধু ফজর পড়ি। তখন ওই দাসী তার পূর্বের মালিকের কাছে এসে বলছিলেন যে হে মনিব, এমন বাড়িতে আমাকে বিক্রি করেছেন যারা রাতে তাহাজ্জুদ পড়ে না, আপনি তাদের কাছ থেকে আমাকে ফিরিয়ে নেন, আমি তাদের বাড়িতে থাকবো না। দিয়ে ওই মনিব তাকে ফিরিয়ে নিয়েছেন। আপনি কল্পনা করতে পারেন, একজন দাসী, কালো দাসী পর্যন্ত রাতের কিয়ামুল্লাইল তাহাজ্জুদ পড়ে, আর আজকের মুসলমান ফজরে জামাতই নাই। এ আবার মুসলমান যে ফরজ সালাত পড়ে না মুসলমানের হতেই পারে না, কিভাবে হয়? এই সালাফদের সাথে এর সম্পর্কই নাই। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, রুবাই বিনতে মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরসালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদাত আশুরা ইলা কুরাল আনসার। আশুরা সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীদের বিভিন্ন এলাকাতে লোক পাঠিয়ে দিলেন খবর দিয়ে যে যাও বলো যে মান আসবাহা মুফতিরান ফালিয়ুতিম্মা বাকিয়াতা ইয়াউমি, যে ব্যক্তি আজকে সিয়ামরত অবস্থায় আসো সে যেন ওই পুরো দিন সিয়াম থাকে, সিয়াম ভঙ্গ করা অবস্থায় আসে সে যেন পুরো দিন না খেয়ে থাকে, মানে সিয়াম থাকে এখন থেকেই। ওমান আসবাহা সাইমান ফালিয়াসুম, আর যে সিয়াম অবস্থায় আসে সে যেন সিয়াম রাখে, আশুরা সিয়াম। তাই মহিলা সাহাবী বলছেন, ফাকুন্না নাসুমুহু বাদ ওয়া নুসাউয়িমু সিবিয়ানানা, এরপর থেকে আমরা নিজেরাও সিয়াম পালন করতাম আর আমাদের ছোট ছোট শিশুদেরকেও সিয়াম রাখাতাম। ওয়ানাজআলু লাহুমুল লু'বাতা মিনাল ইহিন ফাইযা বাকা আহাদুহুম আলা তুআম আ'তাইনাহু যাক হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার। সুবহানাল্লাহ। আমরা ছোট তুলা দিয়ে খেলনা বানাতাম, যখন শিশুরা ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করত তখন তাদেরকে খেলনা দিয়ে ওই ক্ষুধা ভুলিয়ে রাখতাম। এভাবে সন্ধ্যা পর্যন্ত চলতো। সাহাবীদের ঈমান আপনি চিন্তা করেন, ছোট শিশু তাদেরকে অভ্যস্ত করার জন্যে তাদেরকেও সিয়াম রাখাতেন, তাদের ওপর ফরজ নয় কিন্তু সিয়াম রাখাতেন। যখন ক্ষুধায় কান্নাকাটি করত তখন তাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখতেন। এই ছিল আমাদের সালাফদের চরিত্র।
আমাদের সালাফগণ ছোট শিশুদেরকে ইবাদতে উৎসাহিত করার জন্যে, লিত্তাশজিউ, উৎসাহিত করার জন্যে তাদেরকে উপহার দিতেন যে এই ইবাদত করলে তোমাদেরকে এই উপহার দিব। এ ধরনের বহু নজির আছে, যাক ওইদিকে যাব না, কিন্তু তারা উপহারের ব্যবস্থা করতেন, এটা জায়েজ ছোট শিশুদের জন্যে। তারপরের বিষয়ে আমাদের সালাফে সালেহিন তারা তাদের শিশুদেরকে একেবারে ছোট থেকেই ইলমি মজলিসে, দ্বীনের হালাকাতে উপস্থিত করতেন, যেখানে দিন চর্চা করা হয়, জ্ঞান দেওয়া হয়, সেখানে উপস্থিত করতেন, ছোট শিশু হলেও। এই প্রসঙ্গে বেশ কিছু দলিল উল্লেখ করব। ইকরিমা রহিমাহুল্লাহ বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিশেষ একজন ছাত্র, যে কানা ইবনু আব্বাস ইয়াজআলু ফি রিজলিল কাবল ওয়া ইউআল্লিমুনা আল কুরআন ওয়াস সুন্নাহ। তিনি বলছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার পায়ে শিকল বেঁধে রাখতেন, আমার পাকে বেঁধে রেখে আমাকে Quran এবং সুন্নাহ শিক্ষা দিতেন। ইকরিমা তখন ছোট একেবারে। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ বলেন যে আমার আব্বা আমাকে একদিন বললেন যে হে বৎস, উতলুবুল হাদিস ফাকুল্লামা সামি'তা হাদিসান ওয়া হাফিজতাহু ফালাকা দিরহাম। হে বৎস শোনো, তুমি হাদিস অন্বেষণ করো, তুমি যদি একটা হাদিস মুখস্থ করতে পারো তাহলে তোমাকে এক হাদিসের বিনিময়ে এক দিরহাম দিব। তো ইব্রাহিম ইবনে আদহাম বলছেন ফাতালাবতুল হাদিস আলা যালিক, এজন্য আমি তখন হাদিস মুখস্থ করা শুরু করেছিলাম ছোট শিশুদেরকে উৎসাহিত করার জন্য এবং ছোট থেকেই দিনের দিকে আকৃষ্ট করার জন্য সালাফদের এই। সুফিয়ান আস-সাউরি রহিমাহুল্লাহ বলেন, ইয়ামবাগি লির-রাজুল আন ইউকরিহা ওয়ালাদাহু আলাল ইলম ফাইন্নাহু মাসউলুন আন। প্রত্যেক ব্যক্তির উচিত যে তার সন্তানদেরকে জ্ঞান অর্জনের জন্যে বাধ্য করবে, ইউকরিহ, বাধ্য করবে তাকে, কারণ এই সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন। সুফিয়ান আস-সাউরি রহিমাহুল্লাহ এই কথা বলেন। হাফেজ ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তিনি লিখেছেন, যে ব্যক্তির সন্তান আছে সে যেন তার সাথে পরিশ্রম করে। ফাইজা বালাগা খামসু সিনিন আখাযাহু বিহিফজিল ইলম, যখন সন্তানের বয়স 5 বছর হবে তখন সে জ্ঞান অর্জন করতে শুরু করবে, হাদিস মুখস্থ করবে তখন থেকেই, যখন 5 বছর হবে।
ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহ বুখারী যে একটা বাব অধ্যায় বেঁধেছেন যে কোন বয়সে হাদিস শোনা এটা ধরে নেওয়া হবে, ওখানে তিনি প্রমাণ করেছেন মুমাইয়িজ হলে, এখনো ইয়া হয়নি, তার সাবালক হয়নি, মুমাইয়িজ 5, 6, 7 বছর বয়স, তখনই তার হাদিস শোনা এটা সঠিক হবে। ইমাম বুখারীর কথা, যদি হাদিস বর্ণনা সাবালক ছাড়া চলবে না। তো আমাদের সালাফগণ আরও যে তাদের সন্তানদেরকে ইলমি মজলিসে উপস্থিত করতেন তার একটা দলিল হাম্মাদ ইবনে সালামা রহিমাহুল্লাহ, বিখ্যাত সালাফ, তিনি মসজিদে ছোট ছেলেদেরকে নিয়ে বসে থেকে দার্স দিচ্ছেন, যারা এখনো কিছুই বোঝেনি। তো একদল মানুষ পাশ দিয়ে যাচ্ছে, তারা বলছে উনজুরু ইলা হাম্মাদ কাদ জামাআ হাওলাহু সিবিয়ান, এ তোমরা হাম্মাদের দিকে দেখো করছে কি, ছোট ছোট ছেলেপেলে তার পাশে জমা করে নিয়ে হাদিস বলছে। তো হাম্মাদ রাহিমাহুল্লাহ এই কথা শুনে বললেন তাদেরকে নিয়ে আসো। তাদেরকে আনা হলো। তখন বলছেন ইন্নী রাআইতুল বারিহাতা কাআন্নী আসকি ফাসিলান, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি যে আমি একটা চারা গাছে সেচ দিচ্ছি, পানি দিচ্ছি। আমি এই স্বপ্নের তাওয়িল ব্যাখ্যা করেছি, এই যে এই ছোট শিশুদেরকে আমি পড়াচ্ছি, এই ব্যাখ্যা আমি গত রাতের স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা ইবনু আবি দুনিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। তো ছোট শিশুদেরকে ইলমি মজলিসে নিয়ে আসা এটা আমাদের সালাফদের বিশেষ একটা বৈশিষ্ট্য। তারা বুঝুক না বুঝুক, তাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে, এটা হলো আমাদের সালাফদের চরিত্র। এতে তাদের মধ্যে একটা সুন্দর একটা প্রভাব পড়ে, তাসির পড়ে, যেটা অন্য কিছুতে হবে না। যেটা আমাদের সমাজে অনেকেই আবার ছোট শিশুদেরকে মসজিদ থেকে তাড়ায়, এটা সালাফদের বিরোধী আদর্শ। তারপরে সন্তান প্রতিপালনে সালাফদের আরও একটা শিক্ষা, সেটা হচ্ছে ছেলে মেয়েদেরকে সবসময় বিলাসিতা থেকে দূরে রাখতে হবে। সর্বদা ছেলেদেরকে বিলাসিতা থেকে দূরে রাখতে হবে। সম্পর্কে একটা শুধু দলিল বলবো, সময় নাই। ইমাম ইবনুল কুরতুবী, ইমাম আল কুরতুবী রহিমাহুল্লাহ তার তাফসিরে কুরতুবিতে উল্লেখ করেছেন যে ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, পঞ্চম খলিফা নামে বিখ্যাত যিনি, তার কাছে খবর আসলো যে তার ছেলে 1000 দিরহাম দিয়ে একটা আংটি কিনেছে। তখন ওমর ইবনে আব্দুল আজিজ কি খলিফা, যেন তেন বিষয় নয়। তো 1000 দিরহাম দিয়ে একটা আংটি কিনেছে তার ছেলে।
তখন খবর পাওয়ার সাথে সাথে তিনি চিঠি লিখলেন তার ছেলের কাছে যে আমার কাছে এই খবর পৌঁছেছে, আন্নাকে ইশতারাইতা খাতামান বিআলফি দিরহাম, আমার কাছে এই খবর এসেছে যে তুমি নাকি একটা আংটি কিনেছো 1000 দিরহাম দিয়ে। ফাবি'হু ওয়া আত'ইম মিনহু আলফা জা'e, এই চিঠি পাওয়া মাত্রই তুমি ওই আংটি বিক্রি করে দিবে, আর এর জন্যে তুমি 1000 দরিদ্র মানুষকে খাবার খাওয়াবে। ওয়াশতারি খাতামান মিন হাদিদিন বিদিরহাম, আর তুমি আংটি কিনবে মাত্র 1 দিরহাম দিয়ে। ওয়াকতুব আলাইহি, আর সে আংটিতে তুমি লিখে নিবে রহিমাল্লাহ ইমরান আরাফা কদর নাফসি, এই কথা লিখবে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওপর রহম করুন যে নিজের মর্যাদা বুঝেছে। কোনো জ্ঞানী মানুষ, কোনো ইমানদার মানুষের জন্য বিলাসিতা সাজে না। কোনো ইমানদার মানুষ, মৌমিন ব্যক্তি বিলাসিতা করতে পারে না। তো ছোট থেকে সালাফগণ তাদের সন্তানদেরকে অভ্যস্ত করতেন বিলাসিতা থেকে দূরে থাকার জন্যে, কারণ এই বিলাসিতা দুনিয়া এবং আখিরাতের জন্য ভয়ঙ্কর একটা বিষয়, দিন এবং দুনিয়া ধ্বংস করে দিবে। তারপরে আমাদের সালাফদের শিক্ষা হচ্ছে ছেলে মেয়েদেরকে লালন পালন করতে আপনার উত্তম আদর্শ, যারা ভালো মানের মানুষ তাদের সোহবতে নিয়ে যেতে হবে। যদিও আমাদের সমাজে এটা একেবারে বিরল, আমাদের সমাজে এই ভালো মানুষ, ইমানদার মানুষ যে আখিরাত নিয়ে চিন্তা করে, এরা খুঁজে পাওয়াই মুশকিল। এই ভালো মানুষের একটা তাসির, প্রভাব সন্তানের মধ্যে খুবই ভালোভাবে পড়ে। ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে তিনি নিজেই কানা ইয়াতাআসসারু বিবুকাই বা'দি শুয়ুখি আকসারা মিন তাআসসুরিহি ইউআল্লিমুহুম, যে তিনি তার শায়েখ, তার শিক্ষকের দ্বারা যতটা প্রভাবিত হতেন, শিক্ষক যখন কান্না করতেন সে কান্নার মাধ্যমে যেই প্রভাবিত হতেন সেটা ওই শিক্ষাদানের মাধ্যমে হতেন না। শিক্ষকের যদি ইখলাস না থাকে ছাত্র কি তৈরি করবে? আজকে বাংলাদেশের সমাজে তিক্ত যে অভিজ্ঞতা, ছাত্র কেন ইমানদার হয়ে উঠছে না? কারণ শিক্ষক যে ইখলাস নাই। প্রত্যেকটা মাদ্রাসার যে শিক্ষক তারা নিয়ে ওটা চাকরি মনে করে, কর্মস্থল, টাকার বিনিময়ে কাজ করে, ওটা ইবাদত ওটা মনেই করে না। এজন্য ছাত্রও হয়ে উঠছে না এই ধরনের। এজন্য যথাসম্ভব চেষ্টা করবেন আপনার সন্তান এমন শাইখের কাছে পড়বে যে শাইখের ইখলাস আছে, যে শাইখ আখিরাত নিয়ে চিন্তা করে, যে শাইখ দুনিয়া বিমুখ, জুহুদ তার মধ্যে আছে। আর যদি ওই শাইখ দুনিয়া লোভী হয় তাহলে ছাত্র কি হবে? ওই হবে। শাইখ যদি শুধু দুনিয়ার মানুষের কাছে ভিক্ষা করে এনে বিল্ডিং করে, ছাত্র কি হবে? ও ভিক্ষা করবে, এই তো হবে। তা আমাদের সালাফগণ কি এরকম ছিলেন নাকি? কোশ্চিন কালেও না।
তারপরের বিষয় যে আপনার সন্তানদেরকে মন্দ সঙ্গী, খারাপ ছেলে মেয়েদের থেকে দূরে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের সালাফদের শিক্ষা। ইব্রাহিম আল হারবি রহিমাহুল্লাহ বলেন, জান্নিবু আওলাদাকুম কোরআনা আসসু ক্বাবলা আন তাসবিগুহুম ফিল বালা, যে সন্তানরা বালা মুসিবতে আপতিত হওয়ার আগেই তাদেরকে খারাপ সঙ্গী থেকে দূরে রাখো। এটা হচ্ছে তাদেরকে ফিতনা থেকে বাঁচানোর একটা উপায়। তো যাই হোক, আরও আমাদের সালাফদের বহু দৃষ্টান্ত আছে, এক খুতবায় বলা সম্ভব নয়। আমি দু একটা উপদেশ উল্লেখ করব আমাদের সালাফদের। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, পঞ্চম খলিফা নামে খ্যাত, তিনি তার সন্তানের শিক্ষকের কাছে চিঠি লিখেছিলেন এই মর্মে যে খুজহুম বিল জাফা ফাহুয়া আমনাউ লি আকদামিহিম, তুমি আমার ছেলেদের সাথে কঠোর আচরণ করবে, কারণ এটা তাদের দৃঢ় থাকার জন্য অধিক উপযোগী। কারণ আপনারা জানেন যে শিক্ষক যদি ছাত্রের সাথে ইয়ার্কি ফাজলামো করে তাহলে ছাত্রের অবস্থাটা কি হবে। ওয়াতারকে সবাহা, তারপরে উনি লিখলেন যে আমার ছেলে মেয়েদেরকে এটা আদেশ করবে তারা যেন সকালে না ঘুমায়। ফাইন্না আদাতাহা তুকসিবুল গাফলা, কারণ সকালে ঘুমালে এটা মানুষকে উদাসীন করে তোলে, গাফেল করে তোলে। যারা এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি তাদের এটা উপদেশ যে সন্তানদেরকে সকালে ঘুমাতে দিবেন না। মুসলমানের দিন শুরু হবে ফজরের আগে থেকে, আর মুসলমানের দিন শেষ, এশার সালাতও শেষ, দিনও শেষ, ও ঘুমাতে যাবে। কিন্তু ফজর পড়ে আবার ঘুমাবে, এটা মুসলমানের কোনো দিক থেকে তার সাথে মানায় না। ওয়াকিল্লাতে দহেক, আর আমার ছেলেদেরকে এটা উপদেশ দিবেন তারা যেন কম হাসে। ফাইন্না কাসরাতাহু তুমিতুল কলব, কারণ বেশি বেশি হাসলে অন্তর মরে যায়, এটা অন্তরকে মেরে ফেলে। ওয়ালিয়াকুন আউয়ালু মা ইয়াতাকিদুনা মিন আদাবিকা বুগদুল মালাহি, সর্বপ্রথম তোমার কাছ থেকে আমার ছেলেরা যেটা শিখবে, যে আচরণ, সেটা হচ্ছে খেলতামাশা, খেলাধুলা, এই লাহ কাজ, এগুলো যাতে সে ঘৃণা করতে শিখে। গান বাজনা, খেলতামাশা, এগুলো যাতে ঘৃণা করতে শিখে। ওমর ইবনে আব্দুল আজিজ লিখছেন শিক্ষকের কাছে যে তোমার কাছ থেকে আমার ছেলে মেয়ে সর্বপ্রথম যেটা শিখবে তোমার আচরণ থেকে, সে যেন তোমার আচরণের মাধ্যমে সে খেলতামাশা ঘৃণা করতে শিখে।
কারণ এটা বাদাউহা মিনাশ শাইতান, এটা শয়তানের থেকে আসে। ওয়াকিবাতুহা সাখাতুর রহমান, আর এর পরিণাম হচ্ছে রহমানের অসন্তুষ্টি। এই কারণে আল্লাহ রাগান্বিত হন। ফাইন্নাহু বালাগানি আনি সিকাতি মিনা হামালাতিল ইলম আন্না হুদুর আল মাআজিফ ওয়াইস্তিমাইল আগানি ওয়াল লাহজ বিহিমা ইউমবিতুন নিফাকা ফিল কলব কামা ইউমবিতুল আশবু বিল মা। তিনি বলছেন, আমার কাছে যে বিশ্বস্ত সূত্রে এই কথা পৌঁছেছে যে গান বাজনার অনুষ্ঠানে উপস্থিত হওয়া, সেগুলো শোনা, এগুলো অন্তরে মুনাফিকি তৈরি করে। যেভাবে পানি কোথাও পড়লে সেখান থেকে ঘাস উৎপন্ন হয়, এভাবে মুনাফিকি তৈরি হয়। আর অন্তরে মুনাফিকি হওয়ার আগে সেটা থেকে দূরে থাকা এটা বেশি নিরাপদ। আর তিনি বললেন যে আমার শিশুরা প্রত্যেকেই যেন একটা নির্দিষ্ট অংশ Quran মুখস্থ করে। এই বলে তিনি তাদেরকে উপদেশ দিলেন, যেটা বিভিন্ন কিতাবে আপনি দেখতে পারেন। আরেকটা বলেই শেষ করব, সেটা হচ্ছে নাহশাল ইবনে কাসির রহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন যে একদিন খলিফা হারুনুর রশিদ তার কক্ষে প্রবেশ করলেন আমাদের ইমাম শাফি রহিমাহুল্লাহ কোনো এক ঘরে। তো আসলেন, তাকে প্রবেশের অনুমতি চাওয়া হলো। তো খাদেম এসে অনুমতি দিলেন এবং ইমাম শাফিকে নিয়ে গিয়ে আবু আব্দুস সামাদ নামে এক ব্যক্তি, যিনি খলিফা হারুনুর রশিদের ছেলে মেয়েদেরকে পড়াতেন, তার পাশে নিয়ে গিয়ে ইমাম শাফিকে বসালেন। বসে খাদেম বলছেন, এ আবদুল্লাহ, এ আবু আবদুল্লাহ, এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে খলিফার সন্তান, আর এই ব্যক্তি হচ্ছেন তাদের শিক্ষক। তো আপনি যদি তাকে কিছু ওসিয়ত করতেন ইমাম শাফি। তো ইমাম শাফি রহিমাহুল্লাহ আবু আব্দুস সামাদের দিকে ঘুরে কিছু উপদেশ দিতে লাগলেন। সর্বপ্রথম বললেন ইমাম শাফি, লিয়াকুন আউয়ালু মা তাবদাউ বিহি মিন ইসলাহি আওলাদি আমিরুল মুমিনিন ইসলাহাকা নাফসাক। আমিরুল মুমিনিনের সন্তানদেরকে সংশোধন করার আগে সর্বপ্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা তোমাকে নিজেকে আগে সংশোধন করতে হবে। কারণ ফাইন্না উয়ুবাহুম মাগফুরাতুম বিউয়ুবিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে তাদের এই দোষ ত্রুটি তোমার সাথে সম্পৃক্ত। ফাল হাসানু ইনদাহুম মা তাস্তাহসিনু, তুমি যেটা ভালো মনে করো সেটাই এই ছেলেরা ভালো মনে করবে। ওয়াল কাবিহু ইনদাহুম মা তাস্তাকবিহ, তুমি যেটা খারাপ মনে করবে সেও সেটা খারাপ মনে করবে। এটা বাস্তব না? ছোট শিশুদের শিক্ষক যেটা বলে ভালো মনে করে, ছাত্ররা ওটাই করে, কিন্তু শিক্ষক যেটা খারাপ মনে করে ছাত্ররা ওটা খারাপ ভাবে। তো সর্বপ্রথম শিক্ষককে আগে ভালো হতে হবে, পিতামাতাকে ভালো হতে হবে।
তারপরে তিনি বললেন যে আল্লিমহুম কিতাব আল্লাহ ওয়ালা তুকরিহুম আলাইহি ফায়ামাল্লু, তাদেরকে আল্লাহর কিতাব শিক্ষা দেবে কিন্তু বাধ্য করে নয়, কারণ তাতে তারা বিরক্ত হবে। ওয়ালা তাতরুকহুম, কিন্তু আবার তাদেরকে ছেড়েও দিবে না, তাহলে তারা আল্লাহর কিতাব বর্জন করবে।